এই খাদানটা আসবেই না Pune তে, অবশেষে এসছে।
হ্যাঁ,
মানে শিরায় শিরায় রক্ত, আমি দেবদার ভক্ত।
Pune তে। হ্যাঁ
জানা যায় মোহনদাস এক দুর্ঘটনায় অগ্নিবিয়োগের পর ভাগ্যের সন্ধান।
হ্যালো এভরিওয়ান, আজকে স্যাটারডেতে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আবার একটা সুন্দর ব্লগ। তো তার আগে তোমাদের সবাইকে জানাই welcome to Movement with Rup and Aishi channel. তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে অন্যান্য ব্লগের মতো, তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও উইথ বেল আইকন, আর লাইক কমেন্ট করে যেতে কিন্তু একদম ভুলো না। তো চলো শুরু করা যাক আজকের এই ব্লগটা।
সত্যি কথা বলতে আমাদের আজকে আসার একদমই কোনো ঠিক ঠিকানা ছিল না, কিন্তু হঠাৎ করে আমরা এসেছি। তো যাই হোক, সবটাই তোমাদেরকে বলবো। তার আগে দেখে নাও এখানে কি সুন্দর সুন্দর সমস্ত কুকিজ রাখা আছে। আর সামনেই যেহেতু ক্রিসমাস নিউ ইয়ার গেছে, মলটাও খুব সুন্দর করে সাজানো আছে।
হ্যাঁ,
এটা কি লেখা আছে?
এ বাবা, ওটা কি গো? চলো দেখে আসি।
ওখানে একটা মোট বলে রেস্টুরেন্ট আছে, কিন্তু সেটা এমনভাবে ওটা লেখা আছে না, মানে একদম ইউনিক স্টাইলে। তো ওটা অ্যাকচুয়ালি একটা ও ছিল, তার ভিতরে একটা ও ছিল, মানে একদম ইউনিক স্টাইল না বলো জিনিসটা। তো ওর জন্য রূপ ওটাকে মত মত বলছিল। তো যাই হোক, বাদ দাও ওর কথা। তো এখন দেখো আমরা ফুড কাউন্টারের ভেতর দিয়ে যাচ্ছি, বাট আমরা ফুড কাউন্টারে একদমই যাচ্ছি না, কারণ তোমরা তো অলরেডি ইন্ট্রোতে দেখে বুঝেই গেছো আজকে আমরা এসেছি খাদান মুভিটা দেখতে। Pune তে খাদান মুভিটা রিলিজ করেছে, তো আমাদের তো মনে মনে এখন খুবই আনন্দ। তো খাদান মুভিটা যখন বাংলায় চলছিল এত ভিড় ছিল, আমাদেরও খুব কিন্তু ইচ্ছা করছিল জানো তো।
চলো।
বাচ্চাটাকে দেখে আমার নিজেরই খুব হাসি পাচ্ছিল, এইভাবে দেখতে দেখতে যাচ্ছে খাবারগুলো
কেন খাবারগুলো?
কিনে নেওয়া হচ্ছে।
শপিং মলের এই একটা কিন্তু অদ্ভুত স্টাইলে এরা এমনভাবে জিনিসগুলো তৈরি করে যে ছোট ছোট বাচ্চাগুলোর নজর থেকে এগুলো কিছুতেই এড়ায় না। সামনেই করেছে একটা গেমিং জোন, আর তার সামনেই ফুড কোর্টটা করেছে। মা বাবা যতই চেষ্টা করুক ময়দা ছাড়া খাবার খাওয়াবো, সুগার ছাড়া খাবার খাওয়াবো, কিন্তু দেখো কোনো উপায় কিন্তু এরা রাখেনি। একদম গেমিং জোনের সামনেই ফুড কোর্টটা করেছে। কি আর করবে, আনহেলদি খাবারের দিকে তো বাচ্চাদের নজর যাবেই, আমাদেরই যাচ্ছে, তো ওদের বেচারা কী দোষ বলো তো।
কি আর করা যাবে?
এগুলো কিন্তু সব জায়গাতেই এরকমই হয়। তুমি স্পেন্সার চলে যাও, বিগ বাজার চলে যাও, ক্যাশ কাউন্টারের সামনেই বাচ্চাদের চকলেটগুলো কিন্তু রাখা থাকে। এবার তুমি কি বলবে বলো, বাচ্চাগুলোকে মানা করবে চকলেট খেতে? সেটাও তো তোমার একটু মনে মনে খারাপ লাগবে। তো যাকগে, আজকে আমরা চলে এসেছি দেখো আইনক্সে মুভি দেখতে।
ভেবেছিলাম এই খাদানটা আসবেই না Pune তে, অবশেষে এসছে।
হ্যাঁ,
শিরায় শিরায় রক্ত, আমি দেবদার ভক্ত।
Pune তে, হ্যাঁ চলো। আর Pune তে Bangla Movie বলো রূপ, এক্সপেকটেশনের বাইরে।
প্রথমবার
তুমি একটা বলছিলে না সেদিনকে, আমি বন্ধুদেরকে বলছিলাম যে তুমি একটা বলছিলে যে একটা মুভি Pune তে বাংলায় আমাকে নিয়ে যাবে দেখতে।
খাদানের কথা বলছি, ভাগ্যলক্ষ্মী,
না না খাদান নয়, আরেক আরেকটা না, ওই যে জমালয়ে জীবন্ত ভানু।
জমালয় জীবনটা ভালো, ওটা একটা এসেছিল, ওটা যাওয়া হয়নি, যাওয়া হয়নি, ওটা যাওয়া হয়নি।
হ্যাঁ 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 এসছিল, আমরা ভেবেছিলাম দেখতে, কিন্তু বাট ওটা খুব একটা ভালো হয়নি, যাওয়া হয়নি, ভালোই হয়েছে।
হ্যাঁ,
ফাইনালি খাদান চলে এসছে। চলো।
তো আমাদের মুভিটা স্টার্ট হতে আরও ওই পনেরো কুড়ি মিনিট মতো হাতে সময় ছিল। তো তার জন্য আমি রূপকে বললাম যে তুমি যাও ভেতরে গিয়ে ওয়েট করো, আর আমি একটু বাইরেটা চক্কর লাগিয়ে আসি। তোমরা তো জানোই যে আমি এক জায়গায় বেশিক্ষণ বসে থাকতে পারি না, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই কি সুন্দরভাবে মলটা সাজানো আছে। তো দেখো এখানে কিন্তু সব জায়গাতেই প্ল্যান্ট দিয়ে খুব সুন্দর করে সাজানো আছে। আর দু হাজার পঁচিশে যেহেতু আমরা চলে এসেছি, পা রেখেছি যেহেতু, তো দেখো ওখানে একটা দু হাজার পঁচিশের ইয়ে করা আছে, কি বলে আইকন। তো ওখানে সবাই সেলফি তুলছে, আমিও একটু তুলে নিলাম, তোমাদের সাথে দেখা শেয়ার করলাম। তো বলো কেমন লাগছে আমাকে। আর তারপরে আমি একটুখানি এগিয়ে যাচ্ছি, আর এগিয়ে গিয়ে দেখছি যে সব জায়গাটা এতটা সুন্দরভাবে, এতটা অ্যাস্থেটিক্যালি সাজানো হয়েছে না জিনিসগুলো, দেখে তোমার একটা খুব ভালো একটা ভাইব আসবে। খুব একটা শান্ত শিষ্ট একটা পরিবেশ। আর চারিদিকে এখন কিন্তু এটা ট্রেন্ডিংয়ে চলছে, সবাই কিন্তু বেশিরভাগ সময় প্ল্যান্ট দিয়ে সাজায়। সেটা তুমি ইনডোর প্ল্যান্ট বলো, ঘরের মধ্যে বলো বা রেস্টুরেন্টের মধ্যেই বলো, এটা কিন্তু এখন অনেক দিন থেকে একটা ট্রেন্ড চলে আসছে যে সবাই কিন্তু প্ল্যান্ট দিয়ে সাজাচ্ছে। আর প্ল্যান্ট জিনিসটা বাড়িতে রাখাও খুব ভালো। অনেক গাছ হয় যেগুলো আমাদের অক্সিজেন প্রোভাইড করে, তো ডক্টরও এখন বলে যে এগুলো রাখতে। তো ইনডোর প্ল্যান্ট আমাদের গাছের প্রতি একটা সত্যি কথা বলতে মায়াও জড়িয়ে থাকে। তোমাদের মধ্যে হয়তো অনেকের গাছ ভালো লাগে, আমারও খুব ভালো লাগে সত্যি কথা বলতে। তো এই যে গাছগুলো দেখো কি সুন্দর সুন্দর স্টাইলে সব করা ছিল, আর এগুলো কিন্তু একটাও আর্টিফিশিয়াল ছিল না, এগুলো সবই অরিজিনালি ছিল। আর সাইডে কিন্তু খুব ইউনিক ইউনিক কিছু দোকান ছিল। এখানে ইটালিয়ান রেস্টুরেন্ট, চাইনিজ, থাই, এই ধরনের অনেক রেস্টুরেন্ট কিন্তু আশেপাশে ছিল। আর সামনেই দেখতে পাচ্ছ টাইম জোন, ওটা কিন্তু বাচ্চাদের একটা গেমিং জোন। অ্যাকচুয়ালি এটা বাচ্চাদের না, সবার, সব এজের জন্য। আর ওই যে রেড কালারের বর্ডার দেওয়া দেখতে পাচ্ছ, ওটা হলো গেমিং জোন, যেটা এই ফ্লোরটাতে আছে, তোমাদেরকে তো আগে আমি বললাম। তো চলো দেখি এই টাইম জোনটাতে ঢুকে এখানে কি কি পাওয়া যায়।
আর এখানে অনেক কিন্তু অ্যাডাল্টসরাও ঢুকছে বাচ্চাদের সাথে সাথে, তার মানে নিশ্চয়ই এখানে অ্যাডাল্টসদের জন্য বেশ কিছু জিনিস থাকবে। তো চলো সেটা তোমাদেরকে দেখাই। তো এখানে এন্ট্রিটা নেওয়ার পরে মনটা কিন্তু খুব ভালো হয়ে গেল। চারিদিকে এত সুন্দর কিউট কিউট সব টেডি রাখা আছে, আর দেখো চারিদিকটা কিন্তু আলো দিয়ে সুন্দরভাবে সাজানো। আর সামনের ওই ক্রিসমাস ট্রি এর মতো ওই জায়গাটাও কিন্তু আমার বেশ লেগেছে। আর এই যে দেখো কি সুন্দর সুন্দর সব টেডি, তার মধ্যে দেখো এই যে, হ্যাঁ আমাকে তোমরা ভালোবাসো তো, একটু আমার পাশে থেকো যেন, ঠিক আছে? এই সফট টয়গুলো দেখে কিন্তু খুব লোভ লাগছে, তাই না বলো? মনে হচ্ছে এক্ষুনি আমি নিজেও একটা বাড়িতে নিয়ে যাই। তো ওই যে দেখো পিচ কালারের উপরে কি সুন্দর বড় বড় কানওয়ালা টেডিগুলো, পরের বার এলে আমি রূপকে বলবো এরকম একটা আমাকেও কিনে দিতে। তো দেখো এখানে এরকমটা কিন্তু আমরা মেলায় চড়তাম, মনে আছে তোমাদের? তোমাদের তোমরাও মনে হয় আমার মতো এরকম মেলায় চড়েছো, কিন্তু তখন কিন্তু এতটা সফিস্টিকেটেডভাবে সেখানে সাজানো থাকতো না। মেলাতে কিন্তু এই একই জিনিসই থাকতো, ঘোড়া আর তার পাশে মাঝখানে মাঝখানে দোলনা। তো আমরা কিন্তু ওই ঘোড়াটাতেই চাপতাম। তো দেখো ওখানে কিন্তু বাবা আর বাচ্চা দুজনে মাকে দেখো টাটা বাই বাই করছে। তো দেখতেও খুব সুন্দর লাগছে, আর নিজেদের ছোটোবেলাটা একদম স্মৃতিচারণ হয়ে যাচ্ছে। তো ইচ্ছে করছে আমিও এখনই চাপি, কিন্তু এটা যেহেতু বাচ্চাদের নিজের মনটাকে তো কন্ট্রোল করতেই হবে। কিন্তু বাবাটা কি লাকি বলো, বাচ্চাটার সাথে কি সুন্দর চাপতে পেরেছে। অনেকেই অবশ্য এখন বাচ্চাদেরকে দেখলে এই কথাটা বলে যে এখনকার দিনে সবার কি ভালো ভালো জিনিস, আমাদের বেলায় তো এসব কিছু ছিল না। কিন্তু আমার মনে হয় যে এগুলো কিন্তু বলাটা উচিত না, কারণ এখনকার বাচ্চারা আসল জিনিসগুলোই মিস করে যাচ্ছে। আমরা যে মাঠে খেলতে পেতাম বন্ধুদের সাথে, আমাদের খেলাগুলো সম্পূর্ণ একটা অন্যরকম খেলা ছিল। গুলি চামচ, তারপরে চুর কিতকিত, তারপরে কাবাডি, তারপরে স্কিপিং, বন্ধুদের সাথে রেস, তারপরে সেই বালিতে একটা কী যেন খেলা হতো দুটো টিম করে। তো জানলে তোমরা অবশ্যই কমেন্টে বলো। আমাদের আবার একটা অদ্ভুত খেলা ছিল জানো তো, প্রাইমারি স্কুলে আমাদের খড়কুটো নিয়ে আমরা খেলতাম। মানে ওই মাঠের মধ্যে ছোটো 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 গর্ত থাকতো আর তার মধ্যে না খড় জমে থাকতো। তো সেগুলো দিয়ে আমরা পাখির বাসার মতো বানাতাম, আর সবার মধ্যে দেখতাম যে কার খড়টা বেশি, কে বেশি ভালো সুন্দর করে পাখির বাসাটা বানাতে পেরেছে। তারপরে কুমিরডাঙ্গা খেলা তো হতোই, সেটা সব বন্ধুরা মিলে টিফিন পিরিয়ডে খেলতাম। আরও যে কত কী খেলা হতো এখন বলতে গেলে এই ভিডিওটাই শেষ হয়ে যাবে। তারপর জানো এখন আমার ভাবতে গেলেই একটু ভয় ভয় লাগছে, কিন্তু তখন ছোটোবেলায় আমরা ফড়িংও ধরতাম। তো তোমরাও কি এইসবগুলো করতে করে থাকলে অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো চলো চলো অনেক দেরি হয়ে গেছে, মুভির টাইমও হয়েছে, রূপ এবার বকা দেবে। তো ও আমাকে একটা স্ক্রিনশট পাঠিয়ে রেখেছিল, তো ওটা দেখিয়ে আমি কিন্তু এন্ট্রিটা পেয়ে গেলাম। তবে তোমাদেরকে একটা জিনিস শেয়ার করি, এখানে কিন্তু একটা বড্ড অসুবিধার জিনিস, আমাদের কলকাতায় যেখানে যে মুভিটা হতো মোটামুটি সমস্ত পোস্টারগুলোই আশেপাশের গেটের সামনেই টাঙানো থাকতো, কিন্তু এই হলটাতে দেখো কোথাও কিন্তু কোনো রকম কোনো পোস্টারই তুমি পাবে না। তো খুব বোঝাটা মুশকিল যে কোথায় কোন মুভিটা হচ্ছে। এখন আমি হন্তদন্ত হয়ে রূপকে খুঁজে বেড়াচ্ছি। তো এই যে দেখো রূপ কিন্তু সামনেই বসেছিল সোফাতে। আর এখানে আমি খাবারের দামগুলো দেখছিলাম, বিশ্বাস করবে না এগুলো আমার একটুখানি ওভার হাইপ লাগে। একটা সামান্য পপকর্নের দামই এখানে এতটা সেট করে রাখে না, যেগুলো আমার একদম মানে এটা আমার ঠিক মানে জানি না তোমার তোমরাও কি আমার সাথে একমত হবে নাকি, বাট আমি বলবো যে একটা সিম্পল জিনিসের দাম এত হলের ভিতরে অনেকটা এত হাইপ করে রাখাটা কিন্তু একদম ঠিক জিনিস না।
তো এইগুলো ভেবে তো আর কিছু করার নেই, না হয় তিন ঘন্টা পেটে গামছা বেঁধেই বসে থাকবো। কারণ দেখো ওই সাড়ে সাতশো আটশো টাকা দিয়ে এইটুকু একটা ছোট পপকর্নের বাকেট খেয়ে আমার তো মনও ভরে না আর পেটও ভরে না। তার থেকে আমি মনে করি যে বাইরে মুভিটা শেষ হওয়ার পরে ভালো কিছু খাওয়াটাই অনেক বেটার অপশান। তো যাক গিয়ে রূপ তো এখন অলরেডি বসে পড়েছে, আর আমি তোমাদেরকে কিন্তু ভ্লগ দেখাতে দেখাতে যাচ্ছি, কারণ চারিদিকের এনভায়রনমেন্টটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দরভাবে চারিদিকটা সাজানো আছে, আর সিটগুলো সত্যি খুব সুন্দর। আর আমি না একটা মনের মধ্যে এত আনন্দ হচ্ছে, Pune র বুকে যে বাংলা মুভি দেখতে পাচ্ছি এটাই আমাদের কাছে বিশাল বড় ব্যাপার। ভাবতেই পারিনি Pune র মতো মহারাষ্ট্রের মতো একটা জায়গায় আমরা আমাদের নিজের একটা মুভি দেখতে পারবো। তো চলো এখন মুভি টাইমটা একটু ভালো করে এনজয় করে নিই।
তো তোমরা I guess সবাই এই মুভিটা অলরেডি দেখে ফেলেছো, তাও যদি আমার রিভিউটা চাও তাহলে সেক্ষেত্রে আমি বলতে পারি যে খুব একটা খারাপও ছিল না আর খুব যে ভালো ছিল সেরকমটাও না, বাট গল্পটা ঠিকঠাকই ছিল আর এনার্জেটিকও ছিল মুভিটা, তো মোটামুটি অ্যাভারেজে বেশ ভালোই ছিল। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট স্যাটারডে একটা সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।